স্ত্রীকে দেনমোহরের টাকা দেওয়ার ইচ্ছা কখনোই আমার ছিল না, এজন্য স্ত্রীর সাথে বাসর ঘরে কত বড় চালাকি করেছিলাম জানেন? প্লিজ ভাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অনেকেই ভিডিওটা দেখতে পারবে। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিক ভাবে। যখন আমাদের বিয়েটা ঠিক হয়, বিয়েটা ঠিক হওয়ার কয়েকদিন আগে থেকে আমি ভাবছিলাম বিয়ে করলে বউকে কাবিনের টাকা দিতে হবে। আমি কেন বউকে কাবিনের টাকা দিব? ও তো আমার বাসায় থাকবে, আমারটা খাবে আমারটা পড়বে, তাহলে আমি কেন কাবিনের টাকা দিব? আমি ওর স্বামী, ওর বাসা থেকে আমাকে টাকা দিবে, আমি কেন ওকে টাকা দিব? আর তখনই আমার মাথায় একটা দুষ্টামি বুদ্ধি আসলো, যেটা করলে আমার কাবিনের টাকা দিতেই হবে না। এরপর আমাদের ধুমধাম করে বিয়ে হলো, আর আমাদের বিয়েতে দেনমোহরের টাকা ছিল পাঁচ লক্ষ টাকা। এরপর যখন আমি বাসর ঘরে ঢুকলাম তখন আমি আমার স্ত্রীর কাছে গেলাম, আর স্ত্রীর কাছে গিয়ে বললাম তোমার ডান হাতটা একটু আমার কাছে দাও। এরপর আমার স্ত্রীও তার ডান হাতটা আমার কাছে দিল। এরপর আমার ডান হাতের উপর তার ডান হাতটা রাখলাম, আর হাত রাখার পর তাকে আমি বললাম দেখো তুমি তো আমার স্ত্রী, তোমাকে আমার দেনমোহরের টাকা দিতে হবে। আমার হাতে এখন যে টাকাটা আছে এই টাকাটা তোমার কাছে রেখে দাও, আর আমাকে কথা দাও দেনমোহরের টাকার উপর কোনো দাবি নেই তোমার। আমার কাছ থেকে এই কথা শোনার পর আমার বউ আমাকে বলল দেখেন আপনার দেনমোহরের টাকার উপর কোনো লোভ নেই আমার, আমি আপনাকে বিয়ে করছি সারা জীবন থাকার জন্য, এই দেনমোহরের টাকার জন্য না। আচ্ছা ঠিক আছে, দেনমোহরের টাকার প্রতি আমার কোনো দাবি নাই, আপনি এখন যে টাকা আমাকে দিচ্ছেন তাতে আমি হ্যাপি। এরপর আমি আমার স্ত্রীকে দেনমোহরের পাঁচ লক্ষ টাকার জায়গায় পাঁচশো টাকা ধরিয়ে দিয়েছিলাম। ইস, তখন যে আমি মনে মনে কত খুশি হয়েছিলাম। এভাবেই শুরু হলো আমাদের সংসার জীবন। আর একটু দাঁড়ান, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, সত্যি কথা বলতে আমার স্ত্রী সেরকম কোনো কিছুই চাইতো না আমার কাছে। যদি আমি তাকে কোনো কিছু দিতাম তাহলেই সে নিত, এছাড়া কোনো কিছু আমার কাছে চাইতো না, নিতও না। আমার মা আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসতো। আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমি যা বলতাম তাই শুনতো। একদিন আমার মা তার বোনের বাসায় যাবে, মানে আমার খালার বাসায় যাবে। তখন আমার মায়ের সাথে আমার বউ চলে গেল খালার বাসায়। দুই দিনের মাথায় তারা ফিরে আসবে, কিন্তু তারা যেদিন গিয়েছিল সেদিন আমার অফিস খোলা ছিল, যার জন্য আমি যেতে পারিও নি। এছাড়া ওই খালার বাসায় আমি সেরকম যাইও না। আর তারপর সেদিন তাড়াতাড়ি অফিস শেষ করে বাসায় চলে আসলাম, আর তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়েও পড়লাম। এরপরের দিন সকাল দশটার দিকে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই ফ্রেশ হলাম। এরপর দেখি রাতে যে খাবার খেয়েছিলাম সে থালা বাসনগুলোও ধুইনি। তারপর সে থালা বাসন ধুতে চলে গেলাম। এরপর ভাবলাম ভাত রান্না করবো আর একটা ডিম ভাজবো, যেই কথা সেই কাজ। এরপর আমিও ভাত রান্না করতে চলে গেলাম। বিশ্বাস করেন ভাই, ভাতের চাল নরম হয়েছে কিনা এটা দেখার জন্য প্রায় বিশ বার মতো দেখছিলাম। এরপর অনেকবার চেক করার পর যখন দেখলাম ভাতের চাল নরম হয়েছে, তারপর যখন ভাতের মার ফেলতে যাব তখন ভাতের গরম মার আমার হাতের উপর পড়েছিল। তখন দেখি হাতে গরম মার পরে ঠোসা পড়ে গিয়েছে। মনে হচ্ছিল তখন আমার জানটা বের হয়ে যাচ্ছে। চেয়ে দেখি হাতে আমার ঠোসা পড়ে গেছে। এরপর অনেক কষ্ট করে একটা ডিম ভাজলাম। সামান্য ডিম ভাজতে আর ভাত রান্না করতে আমার যে কষ্ট হয়েছিল তখন আমি ভালো করে বুঝতে পেরেছিলাম একটা মেয়ে কতটা কষ্ট করে। সত্যি কথা বলতে আমি সবসময় মনে করতাম একটা মেয়ে বাসায় সেরকম কোনো কষ্টের কাজই করে না, মেয়ে মানুষ সারাদিন বাসায় থাকে, সামান্য রান্না বান্নাই তো করে, এখানে কষ্টেরই বা কি আছে। আর পুরুষ মানুষ তো কাজের জন্য সারাদিন ঘরের বাইরে থাকে, যদি কষ্ট করতে হয় তাহলে পুরুষটাই করে। এজন্যই ভাবতাম দেনমোহরের টাকা কেন স্ত্রীকে দিতে হবে, এজন্য আমি দেনমোহরের বিরুদ্ধে ছিলাম। এরপর যখন আমি ইউটিউবে সার্চ করলাম দেনমোহরের সম্পর্কে জানার জন্য, আর ইউটিউবে সার্চ করার পর যেটা আমি জানলাম, সেটা জানার পর আমার কাছে খুব খারাপ লাগছিল। তখন আমি ঠিক করেছিলাম স্ত্রীকে দেনমোহরের টাকা দিয়ে দিব। আমার তো সামর্থ্য আছে, তারপরে কেন আমার স্ত্রীকে দেনমোহরের টাকাগুলো দিচ্ছি না? এরপর সেদিন তিনটার দিকে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা তুলে আনলাম। এরপর সেদিন আমার বউ যখন খালার বাসা থেকে চলে আসলো, সেদিন রাতে খাওয়া দাওয়া শেষ করার পর তাকে আমি বললাম, এই নাও পাঁচ লক্ষ টাকা, এটা হচ্ছে তোমার দেনমোহরের টাকা, যেটা হচ্ছে তোমার হক, যেই হক থেকে আমি তোমাকে বঞ্চিত করেছিলাম। তখন আমার স্ত্রী হাসি দিয়ে বলল, এই দেনমোহরের টাকা আপনার কাছে রেখে দেন, আপনি সারা জীবন আমার পাশে থাকলেই হবে। কিন্তু আমিও নাসর বান্দা, তাকে টাকা না দিয়ে ছাড়বই না। এরপর আমার স্ত্রী আমাকে বললো, কালকে সকাল অফিস যাওয়ার সময় আমাকে ব্যাংকে নিয়ে যান। আর এরপর দিন সকালবেলা আমি অফিসে যাওয়ার সময় আমার স্ত্রীকে ব্যাংকে নিয়ে গেলাম। আর ব্যাংকে গিয়ে দেখলাম আমার স্ত্রী পাগলামি। আমি যে পাঁচ লক্ষ টাকা তাকে দিয়েছিলাম, সে দেখি টাকাগুলো তার অ্যাকাউন্টে না রেখে আমার অ্যাকাউন্টে রাখছে। তখন তাকে আমি বললাম, এগুলো কেন আমার অ্যাকাউন্টে রাখছো, এগুলো তো তোমার টাকা। তখন আমার স্ত্রী আমাকে বলল, আমার টাকাই তো আপনার টাকা, আমি এতগুলো টাকা দিয়ে কি করব? এছাড়া আপনি তো আমাকে সবকিছুই দিচ্ছেন, আর আপনি তো নিজে গিয়ে আমাকে দিয়ে দিয়েছেন। এই কথা শোনার পর আমার স্ত্রীকে কোনো কিছু আমি বলতে পারিনি। আর তখন থেকে আমার স্ত্রীর প্রতি ভালোবাসা, সম্মান সবকিছুই বেড়ে গেল। এইখানে কি বোঝানো হয়েছে জানেন? আপনার ঘরে যে বউটা আছে, সে আপনার কাছ থেকে টাকা পয়সা কোনো কিছুই চায় না, সে শুধু চায় আপনার কাছ থেকে একটু ভালোবাসা। আপনি কি তাকে সেটা দিচ্ছেন? যাই হোক, আমি জানি না শেষ অবধি কে কে ভিডিওটা দেখছেন। যদি শেষ অবধি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে যাবেন আপনি শেষ অবধি ভিডিওটা দেখছেন কিনা, তাহলে আমার কাছেও ভালো লাগবে।